বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চম্পা দাদা। তো চম্পা দাদা কালকে লাইভ করেছে এবং লাইভে চম্পা দাদা কালকে একটা জিনিস মানে অনেক রিসার্চ করে, হ্যাঁ, একজন আমাদের contentcreator যিনি প্রত্যেক সময় সেট আপ গেট আপ করে ভিডিও করেন, তো সেটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করেছি, তোমরা দেখেছো, যিনি নীল নিদ্রা নামে, নীল ছবির নায়িকা নামে ওয়াইটিতে পরিচিত, সেই নীল ছবির নায়িকা কালকে কি করেছে, একটা ভিডিও ক্লিপিংস তুলে নিয়ে এসছে ইনস্টা হোক ফেসবুক হোক কোনো একটা জায়গা থেকে, যেটা একটা ক্লিপিংসকে দেখিয়ে বলেছে যে ওটা হচ্ছে সুতপার হ্যাঁ বোন, সুতপার বোন। এবার তোমরা দেখেছো যে সেই ক্লিপিংসটার মধ্যে মানে প্রচুর লাইটিং এর মধ্যে একজন মহিলা হুক্কা টানছে এবং মুখ থেকে ধোঁয়া বের করছে, এটা দেখা গেছে। এবার সেটা যে সুতপার বোন, সেটা কিন্তু মানে যারা সুতপার বোনকে খুব ভালো করে চেনে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। এবার সুতপার ওটা যে বোন, হ্যাঁ, তোমরা কারা কারা ওই ভিডিও, আজকে আমি ক্লিপিংস আমার এই থাম্বনেলের মধ্যে ছবিটা দিয়ে দেবো, একটু দেখে আমাকে বলো যে তোমরা বুঝতে পারছো কিনা যে ওটা সুতপার বোন। তো আমাদের দাদা যথারীতি কালকে সেই ভিডিওর ওটাকে নিয়ে, ক্লিপিংসটাকে নিয়ে ওনার মোবাইলে, এক তো ওনার মোবাইল থেকে আরেকটা মোবাইল থেকে উনি দেখাচ্ছেন অস্পষ্ট একটা ছবি, হ্যাঁ, যেখানে প্রচুর লাইটিং, বোঝার কোনো উপায় নেই, হ্যাঁ, সেইখানে একজন মহিলা হুক্কা টানছে, সেটাকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে কালকের থেকে যে ওটা সুতপার বোন। এবার আমাদের নীল নিদ্রা কালকে ওই ছবিটা দেখে প্রমাণ করে দিয়েছে, প্রমাণ করেছে কিভাবে না, ওই ছবিটা দেখিয়ে নীল নিদ্রা প্রমাণ করে দিয়েছে যে সুতপার বোন বারে কাজ করতো। তো যার বাড়ির মহিলারা মেয়ে নেশাগ্রস্ত, নেশা করে এবং তার সঙ্গে বারে কাজ করে, তার দিদি কি করে সমালোচনার জগতে এসে যে কোনো মানুষকে নিয়ে সমালোচনা করতে পারে, এটা হচ্ছে ওদের বক্তব্য। এবার আমাদের ওয়াইটির যিনি দাদা রয়েছেন চম্পা দাদা, চম্পা দাদা কালকে ওই ভিডিও ক্লিপিংসটা দেখালো এবং যথারীতি মানে বলা শুরু করলো যে এইখানে এইখানে দেখুন, যার বাড়িতে নেশা, নেশাখোর রয়েছে, নেশা করে, যার বাড়িতে যার বোন নেশা করে, লাল জল খায়, হ্যাঁ, আরো কি কি করে, তারপরে সে এসে আজকের ডেটে অন্যান্য মহিলাদের সমালোচনা করছে, অন্যান্য মহিলাদের সমালোচনা করছে। তা বলছি দাদা, ধরুন আমি তর্কের খাতিরে ধরেই নিলাম আপনার কথাটা সত্যি, ওটা সুতপার বোন, তর্কের খাতিরে ধরে নিলাম যে ওটা সুতপার বোন, সুতপার বোন নেশা করছে এবং সুতপার বোন ওই নীল নিদ্রা যেটা বলেছে বারে কাজ করছে, হ্যাঁ, আপনাদের কথা অনুযায়ী ধরে নিলাম। তো সেখানে সেখানে সুতপা কি করে সমালোচনা করে? হুম, ঠিক আছে। তো এবার আমার কথা হচ্ছে, আমরাও তো ওয়াইটিতে আসার পর থেকে শুনছি আপনার বউ হোটেলে হোটেলে মারিয়ে বেড়ায়। আমার কথা নয়, আপনি আবার ভাববেন না যে tanushree দি হুম তার ভাইয়ের বউকে এই ধরনের কথা বলেছে। না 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 না, এত নোংরা রুচি আমার নয়, ঠিক আছে? এটা আমি আশা থেকে শুনছি যে আপনার ওয়াইফকে আপনি দেহ ব্যবসা করানোর জন্য হোটেলে হোটেলে নিয়ে যান এবং সেই পয়সা দিয়ে আপনি আপনার মানে এই সংসারের শখ শৌখিনতা আরো যেই সব জিনিসগুলো আছে সেগুলো করেন। সত্যি মিথ্যা আমি জানি না। আপনার যারা ক্লোজ, আপনার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, আপনার জাস্ট দিদি, সেই দিদি দিনের পর দিন বলেছেন, কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছেন, ভিডিওর মাধ্যমে বলেছেন, এবং আপনার সাথে যাদের যাদের পরিচয় ছিল তাদের তাদের মুখ থেকে শুনেছি, ভিডিওর মাধ্যমে শুনেছি যে আপনার বউ নাকি দেহ ব্যবসার সঙ্গে যুক্ত। তাহলে আমিও তো সেখানে আপনাকে জিজ্ঞেস করতে পারি, যার ওয়াইফ দেহ ব্যবসার সঙ্গে যুক্ত, দেহ ব্যবসা করে, তার হাজবেন্ড কি করে এসে অন্য অন্য মহিলাদের চারিত্রিক গঠন বিশ্লেষণ করে, অন্য অন্য মহিলাদের দৈহিক গঠন নিয়ে বিশ্লেষণ করে? যার ওয়াইফ রোগা টিং টিং পিং পিং করছে, রোগা পিং পিং করছে, যার ওয়াইফকেও দেখলে মনে হয় হ্যাঁ নাইটির ওপরে, বাঁশের ওপরে নাইটি ঝুলছে, সে কি করে অন্য মহিলার দৈহিক মানে গঠন নিয়ে বিশ্লেষণ করে? একটু বলুন তো, একটু বলুন। তারপরে আপনি বলছেন যে ওটা সুতপার বোন, এই ঘটনাটা হয়ে গেল। তারপরে আপনি তার জন্য নীলনিদ্রাকে প্রচুর thank you জানালেন যে নীলনিদ্রা এইরকম একটা জিনিস বের করে নিয়ে এসছে, হ্যাঁ, যেটাতে আপনার প্রচুর উপকার হয়েছে। এবার আপনি বলছেন যে সুতপার দালালরা, সুতপার দালালরা দালালরা কি করছে, আপনার সাথে বাচ্চা বাচ্চা খেলা খেলছে। কি করে বাচ্চা বাচ্চা খেলা খেলছে না, সুতপার দালালরা রিসেন্ট একটা ঘটনা তোমরা ঘটেছে জানো, যে মুন প্যাশন উইথ মুনের মুন কে ইনি নাকি ফোন করেছিল এবং সেটার স্ক্রিনশট দিয়ে মুন দেখিয়েছে যে ইনি প্যাশন উইথ মুনকে ফোন করেছিল। এবার প্যাশন উইথ মুন বলেছে আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে যে উনি আমাকে ফোন করেছিল, উনি আমাকে যে ফোন করেছিল তার সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে। এবার দাদা বলছেন দাদা বলছেন যে তোর কাছে যদি প্রমাণ থাকে, তুই এগুলো বাচ্চা বাচ্চা খেলা খেলছিস, এইসব খেলা আমরা ছোটবেলায় কমপ্লিট করে ফেলেছি, ছোটবেলায় এইসব খেলা কমপ্লিট করে ফেলেছি, এইসব বাচ্চা বাচ্চা খেলাগুলো আমার সাথে খেলতে আসিস না। তো তোর কাছে যদি প্রমাণ থাকে তুই দেখা, তুই দেখা। এবার সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ প্রমাণ আছে সেটা দেখা। আপনি বলছেন যে সুতপা নাকি আপনার সাথে হুম রাজনীতি রাজনীতি খেলা খেলছে, রাজনীতি খেলা খেলছে না সুতপা, রাজনীতি খেলা খেলছে না। সুতপা তার ভিডিওতে মানে তার ব্লগিং চ্যানেলের ভিডিওর মধ্যে এসে বলেছে যে তাকে নিয়ে যে নোংরামি চলছে এবং রাজনীতির ময়দানে এই ধরনের নোংরামি হয় যে কারো মানে একটা পার্টি চিন্তা করে আরেকটা পার্টির কি করে ওর নাম কি বলে মিটিং মিছিল বন্ধ করবে, এই ধরনের জিনিস আমরা পার্টি বা মানে পার্টিতে দেখতে পাই, রাজনীতির ময়দানে দেখতে পাই, কিন্তু ইউটিউবের ময়দানে আমরা এই ধরনের নোংরামি এখন পর্যন্ত দেখিনি। কিন্তু আপনি সেই নোংরামিটা করতে চাইছেন, আপনি সেই নোংরামিটা করতে চাইছেন। কালকের ডেটে দাঁড়িয়েও আপনি সুতপাকে ভয় দেখাচ্ছেন, সুতপার ভিউয়ার্সদেরকে আপনি থ্রেট দিচ্ছেন, রীতিমতন থ্রেট দিচ্ছেন এবং প্রত্যেকটা ভিউয়ার্সকে, আপনার ভিউয়ার্সকে আপনি উত্তেজিত করছেন এবং বলছেন আপনারা সবাই আসবেন, সবাই যে যে আসতে চাও তারা প্রত্যেকে আসবে এবং সেইটা একটা ঐতিহাসিক লাইভ হবে, সেইখানে আমি কি করতে পারি আমি দেখাবো। তা বলছি দাদা, আপনি তো ওয়াইটি ডন, মানে আপনার কথা অনুযায়ী আপনি ওয়াইটি ডন, আপনার প্রচুর ক্ষমতা, প্রচুর আপনি অনেক কিছু ছিঁড়ে টিড়ে আটি বাঁধতে পারেন। তাহলে এত কিছু যখন আটি বাঁধার ক্ষমতা রাখেন, তাহলে মহিলা মহলকে উত্তেজিত করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন কেন? আপনার দমে কিছু ছিঁড়তে পারছেন না দাদা? আপনার দমে সুতপার কিছু ছিঁড়তে পারছেন না? হ্যাঁ, এতদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, সুতপার এক বাল ভি বাঁকা নেই মানে কার পায়া। হুম, এই জন্য মহিলা মহলকে খচাচ্ছেন, মহিলা মহলকে উত্তপ্ত করছেন যাতে তারা যায়, তারা গিয়ে ওখানে ঝামেলা ক্রিয়েট করে, তারা আইনের সম্মুখীন হয়, তারা বিপদে পড়ে, আপনি সেফ সাইড হয়ে চলে পাশ কাটিয়ে চলে যান। ঠিক যেমনি ভাবে ঠিক যেমনি ভাবে বড় চ্যানেলটার ক্ষেত্রে দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করেছেন, দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করেছেন যে ওই বড় চ্যানেলের ওনারের সম্পর্ক কার সাথে ছিল না ছিল, তার বাচ্চার বাবাকে না কে, সে কিভাবে বাচ্চা জন্ম দিয়েছে, নেশন ওয়ান্টস টু নো, বাচ্চার বাবাকে বাচ্চার বাবাকে বলে হেদিয়ে মরেছেন। তারপরে যখন দেখেছেন যে বিপদে পড়ছেন, আইনি একটা কেস হতে চলেছে, টপ করে ঘুরে গিয়ে কি করেছেন, পেছনে পেছনে ফোনে ফোনে সেটিং গেটিং করে ক্ষমা টমা চেয়ে নিয়ে ভণ্ডামি মেরে, হ্যাঁ ক্যামেরার সামনে এসে আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, আমি এইসব গেম ছোটবেলা থেকে খেলছি, আমার সব এইসব আমি একদম ভয় পাই না, হ্যাঁ আমি একদম নিট অ্যান্ড ক্লিন, আমার কেউ আমার কেউ একটা চুলও বাঁকা করে দেখাতে পারবে না। এইসব এখানে এসে বুকনিবাজি মারছেন, পেছনে পেছনে তলায় তলায় নমস্কার স্যার কিছু মনে করবেন না, আমি তখন ওই ওই জানোয়ার আমাকে উত্তপ্ত করেছিল, ওর হয়ে আমি ভিডিও করছিলাম, তুমি কোনো চিন্তা করো না, আমি রাজসাক্ষী হয়ে যাবো ভাই, তুমি কোনো চিন্তা করো না, নো চাপ, অনলি ঠাপ অ্যান্ড ঠাপ। আর আমি কি করব, আমি রাজসাক্ষী হয়ে যাব, দরকার হলে যেই যেই প্রমাণ তোমার কাছে নেই ভাই, শুধু আমাকে ফোন করে বলবে, প্রমাণ হাজির করে দেবো। কারণ বজ্জাতিতে আমি ওস্তাদ নাম্বার ওয়ান, বজ্জাতিতে আমি ওস্তাদ নাম্বার ওয়ান। এবং সেই কারণের জন্যই সেদিনকে সুতপাকে ফোনটা করে আপনি কি করেছিলেন, ফোনটা করে সেটা রেকর্ড করে নিয়ে সেটাকে ভিডিওর মাধ্যমে ড্রপ ড্রপ করে হুম ভিডিও করেছেন, পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিও করে করে একটা রেকর্ডিংকে দিয়ে পনেরো থেকে ষোলোটা ভিডিও করেছেন দাদা, এবং রেভিনিউ ইনকাম নিয়েছেন। আজকের ডেটে এসে আপনি বলছেন আপনাকে আপনাকে ভাঙিয়ে আপনাকে নিয়ে ভিডিও করে সুতপার হায়েস্ট, এই মাসের হায়েস্ট ভিউজ হয়েছে চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার ভিউজ হয়েছে। তা আপনার তো চ্যানেলটা পুরো ডেড হয়ে গেছিল দাদা। সেখানে দাঁড়িয়ে আপনি দেখেছেন যে আপনার চ্যানেলটিকে থোড়ি সি তো লিফট করা দে, থোড়ি সি তো লিফট করা দে, ऐसे वैसे को किया है, कैसे कैसे को किया है, थोड़ी सी তো লিফট করা দে, মুঝকো ভি তো লিফট করা দে। তো সেরকম ভাবে কিভাবে আপনি আপনার চ্যানেলটাকে থোড়ি সি লিফট করিয়েছেন সুতপার পিন্ডি চটকিয়ে? দেখবেন একটুখানি কটা ভিডিও আপনাকে নিয়ে সুতপা করেছে আর আপনি কটা ভিডিও কটা লাইভ সুতপার পিন্ডি চটকিয়ে করে আজকের ডেটে দাঁড়িয়ে আপনার চ্যানেলটাকে লিফট করিয়েছেন, আপনার চ্যানেলটাকে লিফট করিয়েছেন। এবার আপনি বলছেন, এবার আপনি বলছেন যে সুতপা, ওর নাম কি বলে, আপনাকে থ্রেট দিচ্ছে, আপনাকে সুতপা থ্রেট দিচ্ছে। দাদা কি বলছেন দাদা? ইয়ে বাত কুছ হজম নেই হুই ভাই, ইয়ে বাত কুছ হজম নেই হুই। আপনি কি বলছেন? মস্তিষ্কের বিকৃতি ঘটেছে আপনার। কালকেই আমি বলেছিলাম যে আপনার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, না হলে এই ধরনের কথা কেউ বলে? নিজের ভাবমূর্তি নিজে এইভাবে নষ্ট করছেন ওয়াইটিতে। যিনি এসে বলছেন আমি ডন, আম হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ইয়ে ছেড়েঙ্গা वो ছেড়েঙ্গা, कैसे कैसा क्या क्या করেঙ্গা, आप লোগ শুধু দেখতে যাইয়ে, দেখতে যাইয়ে आप লোগ। সেখানে এসে আজকের ডেটে আপনি বলছেন সুতপা আপনাকে ভয় দেখাচ্ছে। আপনার ওয়াইফকে সুতপা ফোন করেছে, ফোন করে থ্রেট করছে রীতিমতন এবং বলছে এইসব জায়গা থেকে একদম সরে যাও ভাই, একদম সরে যাও, এইসব ব্যাপার থেকে তোমার হাজবেন্ডকে সরিয়ে দাও, তুমিও তোমার বরকে পুরো সরিয়ে দাও, এইসব ঝামেলার মধ্যে তোমার বর যেন একদম না থাকে। সুতপা এইরকম ভাবে আপনাকে থ্রেট দিয়েছে না দাদা? হ্যাঁ, আপনাকে সুতপা থ্রেট দিয়েছে। কিন্তু ভিউয়ার্স একটা কথা ভাবো, সুতপা ওনাকে থ্রেট দিয়েছে কিন্তু আমাদের দাদা কল রেকর্ডিং করেনি। I am তো অবাক, I am তো অবাক দাদা। সুতপা আপনাকে ফোন করেছে, আপনি রেকর্ড করেননি, এটা সম্ভব? এটা সম্ভব? আপনি বলছেন আপনার কাছে কল রেকর্ডিং আছে, ফোনের হ্যাঁ সমস্ত কিছু রেকর্ড করা আছে, কিন্তু আপনি সময় সুযোগ মতন জায়গা মতন দেবেন। কিন্তু আমার কথা হচ্ছে কেন দাদা এত বড় ইনকামের রাস্তাটা আপনি কেন এই মুহূর্তে কাজে লাগাবেন না, যেখানে আপনি সুতপার সঙ্গে কথা বলে সুতপার থেকে মানে কথা বলে কথা পেটের থেকে বার করে প্রত্যেকটা কথাকে রেকর্ডিং করে দুই ড্রপ তিন ড্রপ পাঁচ ড্রপ করে এক একটা ফোঁটা হ্যাঁ পেচ্ছাপ হিসাবে ভিডিওতে দিয়েছেন, আর পাঁচ মিনিট সাত মিনিটের করে ভিডিও করেছেন আর রেভিনিউ ইনকাম করেছেন করেছেন আর রেভিনিউ ইনকাম করেছেন। সেখানে আপনি বলছেন এত বড় প্রমাণ, সুতপা আপনাকে থ্রেট দিল, অথচ সেই কল রেকর্ডিং আপনার কাছে আছে, আপনি দিচ্ছেন না। ইয়ে বাত কুছ হজম নেই হুই, ইয়ে বাত কুছ হজম নেই হুই দাদা, ইয়ে বাত কুছ হজম নেই হুই। হ্যাঁ, आप लो आप इसे কি বলে ভিউয়ার্স को बुद्धू बनाना छोड़िए, आप व्यूअर्स को बुद्धू बनाना छोड़िए। व्यूअर्स लोग जो है ना वो यहाँ पे सी लिख कर घोर नहीं घोर रहा है, नहीं घोर रहा है, उसका उसको पास भी दिमाग है, उसको पास भी दिमाग है, समझ रहा है आप? হুম, বহুত মানে মিথ্যে কথার মিথ্যে কথারও একটা লেভেল থাকে। তো আমি আপনাকে বলছি, আপনাকে সুতপা ফোন করে থ্রেট দিয়েছে, সেই কল রেকর্ডিংটা আপনি শোনান। নাকি আমার তো মনে হচ্ছে যে আবার একটা গেম খেলার চেষ্টা করছেন, যে সুতপা আপনার বউকে থ্রেট দিচ্ছে, আপনাকে পেছন থেকে খেলার চেষ্টা করছে, থ্রেট দিচ্ছে, এবং সেটা কি আমরা তাহলে দাদা আপনি কি আবার কোনো ভয়েস চেঞ্জারের মাধ্যমে আপনার যে দিদিরা রয়েছেন সেই দিদিদের কাছ থেকে কাউকে দিয়ে ফোন কল করিয়ে ফোনে কথা বলিয়ে, হ্যাঁ সেটাকে রেকর্ড করে তারপরে আপনার ভয়েস চেঞ্জার দিয়ে আবার এইদিক ওইদিক এইদিক ওইদিক করে নয় ছয়, I mean এইদিক ওইদিক মিন নয় ছয় করে আবার সুতপার গলা তৈরি করে আসে পরিবেশন করবেন, সেটা চিন্তা করছেন দাদা? হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনি সেটা চিন্তা করছেন। তো শুনুন, আপনি যেটা এটা যদি চিন্তা করে থাকেন না দাদা, আপনার এই চিন্তাটা আপনার ভিউয়ার্সরাই খাবে, সুতপার ভিউয়ার্সরা এবং সুতপার সহ ক্রিয়েটাররা যারা সুতপাকে প্রচন্ড ভালোবাসে দাদা, তারা কিন্তু আপনার এই গেমটা আর খাবে না, আর খাবে না। বুঝতে পেরেছেন? হ্যাঁ বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি আগে প্রমাণটা দিন, যদিও আপনার প্রমাণে আমরা বিশ্বাস করি না, আপনার মতো নয় ছয় পার্টিকে আমরা আর বিশ্বাস করি না। আপনি কি কি নোংরামি করতে পারেন আমাদের জানা, আমাদের জানা যে আপনি কোন স্টেপে গিয়ে কোন লেভেলে গিয়ে কি কি নোংরামি খুলতে পারেন, করতে পারেন। দেখুন, আপনি নোংরামি করবেন, ওই মিটআপে গিয়ে আপনি নোংরামি করবেন এবং আপনি গিয়ে কিছু করতে পারবেন না বলে মহিলা মহলকে উত্তেজিত করে আপনি ওখানে নিয়ে যাচ্ছেন যে মহিলাদের দিয়ে নোংরামি করাবেন, আপনি পেছন থেকে গেম খেলবেন, মজা নেবেন, মজা নেবেন। ফাঁসলে যেই সব মহিলারা গিয়ে ওখানে ঝামেলা করবে তারা ফাঁসবে, আপনি ভাই সেফ সাইডে থাকবেন, আপনি পুরো সেফ সাইডে থাকবেন, আপনার কেউ টিকিটাও খুঁজে পাবে না। যারা যারা ওখানে গিয়ে ক্যামেরার সামনে গিয়ে ঝামেলা করবে তারা ফাঁসবে, আপনি তো পেছন থেকে গেম খেলছেন, আপনি তো পেছন থেকে গেম খেলাতে ওস্তাদ। তো আগে আপনি কল রেকর্ডিংটা দিন যে আপনার বউকে সুতপা থ্রেট দিয়েছে, আপনার বউকে সুতপা থ্রেট দিয়েছে, এটা আগে কল রেকর্ডিংটা আপনি দিন। তারপরে মুনকে বলবো যে মুন যেন মুনের কাছে আপনি যে ফোন করেছিলেন, আপনি যে মুনকে থ্রেট দিয়েছেন, তার কল রেকর্ডিংটা মুন সুন্দরভাবে পরিবেশন করবে। নো কাট, নো এডিট, হ্যাঁ, একদম ডাইরেক্ট ডেলিভারি, ডাইরেক্ট ডেলিভারি করবে। আমি বলছি আপনাকে, ডাইরেক্ট ডেলিভারি মুন করে শোনাবে আপনাকে যে আপনি কিভাবে ওকে থ্রেট দিয়েছেন, কটার সময় থ্রেট দিয়েছেন, কি কি রকম কথা বলেছেন, হুমকি দিয়েছেন না চুমকি দিয়েছেন, কি দিয়েছেন, পুরোটা কিন্তু মুন ভিউয়ার্সদের কাছে একদম আনকাট পরিবেশন করবে। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? তো এবার চলে আসি। এবার আপনি বলছেন যে ওই দিনকে ভিউয়ার্সরা সুতপা ভয় পেয়েছে। যদি সুতপা ভয় পেত, আপনার কথা অনুযায়ী যদি সুতপা ভয় পেত, তাহলে সুতপা আপনি বলছেন ভয় পেয়েছে বলে ও ব্লগিং চ্যানেলে এসে এইসব কথা বলছে, এইসব কথা বলছে। যদি সুতপা ভয় পেত তাহলে সুতপা ওই দিনকে যে মিট আপ রেখেছে সেই ডেটটা চেঞ্জ করতো, সেই ডেটটা চেঞ্জ করতো। সুতপা কিন্তু বলেছে আমার ওই দিনকেই ডেট থাকছে, আমি কোনো ডেট চেঞ্জ করছি না। যারা যারা আমার সাথে দেখা করতে চাও, যারা যারা ঝামেলা করতে চাও, প্রত্যেকে এসো, সবাইকে welcome করছি। এবং আপনি সেখানে দাঁড়িয়ে বলছেন দেখুন আমাদেরও কিন্তু চোদ্দ তারিখেই মিট আপ আছে, এবার সেটা ডেট চেঞ্জও হতে পারে, মানে সুতপার গতিবিধির ওপরে আপনার ডেটটা চেঞ্জ হবে না ওই ডেটেই থাকবে, সময় চেঞ্জ হবে না ওই সময় থাকবে, এটা আপনি ঠিক করবেন। হুম, সুতপা কিভাবে স্টেপ নেবে সেই অনুযায়ী। তাহলে দেখেছেন যে আপনি ওয়াইটির ডন না, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন বুঝতে পেরেছেন? আপনি সুতপাকে পরিচালনা করতে পারছেন না, আপনি সুতপাকে পরিচালনা করতে পারছেন না। সুতপা আপনার মুখে ক্যাপ ক্যাপ করে খাড়া খাড়া লাথি মারছে দাদা, খাড়া খাড়া লাথি মারছে। এত অপমান সহ্য হয় না দাদা, একদম সহ্য হয় না। আমরা বুঝতে পারি দাদা, বুঝতে পারি। সেই জন্য সুতপাকে আপনি না তো ধমক, না তো চমক, না তো চমকানি, না ধমকানি, কোনো কিছুতেই আপনি কিছু করতে পারছেন না। সুতপার গতিবিধির ওপরে আপনাকে চলতে হচ্ছে, সুতপার অঙ্গুলি হেলনে আপনাকে উঠতে বসতে হচ্ছে। সুতপা ওঠ বললে আপনাকে উঠতে হচ্ছে, সুতপা বস বললে আপনাকে বসতে বসতে হচ্ছে। এটা হচ্ছে আপনার অকাত, এটা হচ্ছে আপনার অকাত। কাজেই হ্যাঁ, ভবিষ্যতে এত অকাতবাজি দেখাবেন না। আপনার অকাতটা কি ভিউয়ার্সরা প্রত্যেকে দেখতে পাচ্ছে আর হাসছে, হাসছে যে একটা মহিলার মহিলার অঙ্গুলি হেলনে আপনাকে নাচতে হচ্ছে, একটা মিট আপ রেখেছেন সেটাও নিজের দমে নয়, একজন মহিলাকে উদ্দেশ্য করে আপনাকে আপনাকে আপনি যে মেরুদণ্ডহীন সেটা প্রমাণ করার জন্য আপনাকে একটা মহিলার মিট আপের দিনকে মিট আপ রাখতে হয়েছে, আপনাকে তার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, সে মিট আপটা মানে ফাইনাল করবে না মিট আপটা ক্যান্সেল করবে, সে মিট আপটা কোন সময় রাখবে, আদৌ মিট আপটা ওই দিনে হবে তো নাকি অন্য দিনে, মানে আবার অন্য দিনে টাইমটা চেঞ্জ করে অন্য দিন করবেন, সেটার দিকে আপনি তাকিয়ে রয়েছেন সুতপার দিকে হা করে, সুতপা কি বলবে। ভাবুন আপনার অবস্থা, আপনার অবস্থা দেখে আপনার হাসি পায় না, কিন্তু বিশ্বাস করুন আপনার মতন পুরুষ মানুষকে দেখে আমাদের অবশ্যই হাসি পায় যে নিজেকে আজকে ওয়াইটি ওয়াইটি ডন করতে গিয়ে আজকে নিজেকে ওয়াইটি জোকারে পরিণত করেছেন, জোকারে পরিণত করেছেন। জোকারদেরও অপমান করবো না, তাদেরও একটা বিশাল ক্ষমতা থাকে মানুষকে হাসানোর ক্ষমতা, যেটা আপনার মধ্যে নেই, সেটাও আপনার মধ্যে নেই। জোকার বললে জোকারকেও অপমান করা হবে। আপনি না ঘরকা না ঘাটকা এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছেন। দেখুন আপনি কি করতে পারেন, চেষ্টা করে যান। হুম, আর সুতপার ভিউয়ার্সদের বলবো, এইসব জানোয়ারদের ইচ্ছাকে, মনের ইচ্ছাকে একেবারে তুড়ি দিয়ে, হ্যাঁ মানে কোনো আপনারা তোমরাও এইসব জানোয়ারদের একেবারে পাত্তা দাও না, এটা বোঝানোর জন্য অবশ্যই সেদিনকে মিট আপে তোমরা যেও, এবং আমারও যাওয়ার ভীষণ ইচ্ছা আছে, গেলে অবশ্যই দেখা হবে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আর এখন যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো, এবং আমার ভিউয়ার্সদের জন্য প্রত্যেকে প্রত্যেকে আমার প্রত্যেকটি ভিউয়ার্স, আমার প্রত্যেকটা সহ ক্রিয়েটারকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। নতুন বছর প্রচুর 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 ভালো কাটুক, আনন্দে কাটুক, যে যেরকমভাবে চেয়েছো জীবনে উন্নতি করতে তাদের জন্য সব ইচ্ছা পূর্ণ হয়, এইটুকু আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখবে অবশ্যই আমার চ্যানেলে।